দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে বন্যা আক্রান্ত মানুষকে সহযোগিতার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে দ্বিতীয় দিনের মতো আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। রাজধানীর নানা প্রান্ত থেকে আসা সাধারণ মানুষ ও স্বেচ্ছাসেবী সংগঠন সহ সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এ ত্রাণ সংগ্রহ কার্যক্রমে অংশ নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ তহবিলে পানি, শুকনা খাবার সহ নানা খাদ্য সামগ্রী ও নগদ টাকা দিচ্ছেন মানুষজন। দলমত নির্বিশেষে বন্যার্তদের সহযোগিতায় দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমাদেরকে সব ধরনের ভেদাভেদ, রাজনৈতিক বা ধর্মীয় বা অন্য যে কোনো ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে একটি পরিচয়, মানুষ পরিচয়ে আমাদেরকে সকল মানুষের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিতে হবে। আমরা এই ত্রাণগুলোকে সংগ্রহ করে রাখছি এবং বিভিন্ন সময় পর পর আমরা সেনাবাহিনী এবং বিজিবি অথবা আমাদের যে ভলেন্টিয়ার টিম আছে সেগুলোকে একত্রিত করে ওই ত্রাণ সামগ্রীগুলো আমরা বিভিন্ন স্পটে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করছি।
মানুষগুলোর হাহাকার দেখে আমি আর ঘরে থাকতে পারি নাই। আমি অলরেডি আমার কিছু ব্যবহার্য জিনিস ছিল, কিছু শার্ট, প্যান্ট, লুঙ্গি, তারপরে হচ্ছে আমার কিছু টাকা আমি অন্তত এসে এখন টিএসসিতে দিলাম।
সকালে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ জানান, গণত্রাণ কর্মসূচির প্রথম দিনে বৃহস্পতিবার অনলাইন ও অফলাইনে উনত্রিশ লাখ ছিয়াত্তর হাজার নগদ টাকা এবং বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী সংগ্রহ করা হয়েছে।
গতকাল সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের গণত্রাণ কর্মসূচি চলেছে। আমরা আজকে সারাদিন ব্যাপী টিএসসিতে ত্রাণ সংগ্রহ কর্মসূচি চলবে।
কোন এরিয়াগুলোতে আরো বেশি ত্রাণ প্রয়োজন, এই বিষয়গুলো তুলে আনা জন্য আপনারা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের তথ্যগুলো তুলে আনবেন, যাতে আমরা যাদের সবথেকে বেশি প্রয়োজন তাদেরকে ত্রাণ দিয়ে এবং দ্রুত সময়ে ত্রাণ দিয়ে সহযোগিতা করতে পারি।
বন্যার্তদের সাহায্যার্থে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জরুরি সংযোগ কনসার্ট আয়োজনের মাধ্যমেও ত্রাণ সামগ্রী সংগ্রহ করছে শিক্ষার্থীরা। কনসার্টে শিরোনামহীন, সায়ান, কৃষ্ণকলি সহ তিরিশটি জনপ্রিয় ব্যান্ড দল ও জনপ্রিয় শিল্পীরা অংশ নেন। Mahbub Rahman Khokon, Bangladesh television.